ঠিকই পাইছে। এই মানে আমরা যেন সমতা থাকে, কোনো বৈষম্য না থাকে। আর চুক্তিভিত্তিক meter reader, PCI meter reader কেন এখন পর্যন্ত আমরা শুনতে পাচ্ছি না যে তারা নিয়মিত হবে? যদি তারা নিয়মিত হলে সমিতির সমস্যা হয়, প্রশাসনিক পরবর্তীতে ব্যবস্থা নেওয়া যাবে। প্রথমে করতে হবে তাদেরকে নিয়মিত। নিয়মিত করলে তারা মানসিকভাবে শান্তি পাবে, তারা সুন্দরভাবে কাজ করবে। যদি চুক্তিভিত্তিক থাকে, তারা তো জানে এই সমিতিতে আজ আছে কাল নাই, তারা মূল্যায়ন পায় না। এবং মানে আরইবির যত স্যারেরা আছে এবং সমিতিতে যারা আছেন, তারা যা বলে এই চুক্তিভিত্তিক যারা মানে মিটার আছে তাদেরকে সব কথাই শুনতে হয়। তারা নিজেদের পজিশনটা রাখতে পারছে না, তারা নিজেদের কাজ দেখাতে পারছে না। এখানে দাঁড়িয়ে আমি যেটা বলতে চাচ্ছি যে আমি চুক্তিভিত্তিক বিলিং সহকারী 2005-এ, আজকে 21 সালে, তারপরেও কেন 6 নম্বর গ্রেডে বেতন পাচ্ছি, অথচ 2 নম্বর গ্রেডে বেতন পায় মানুষ 15 নম্বর গ্রেডে গেছে। এটা আমাদের পল্লী বিদ্যুতের বৈষম্য সৃষ্টি করছে। আর আরইবির থেকে যে বৈষম্য সেটা আরো চরম, সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমাদের ভিতরের বৈষম্য রাখছে, সেটা আমরা মেনে নিতে পারছি না। আমরা আর্থিকভাবে অপদস্থ হচ্ছি, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তারপরে আমাদেরকে একবার গ্রেড দেওয়া হলো 4 থেকে 5, 5 থেকে 6, আবার হঠাৎ করে 6 বছর পরে আবার গ্রেড নামিয়ে দিয়ে আবার বেতন কাটা হলো।